ব্রেকিং নিউজ, বাংলাদেশ থেকে রিসিভ হলো নতুন এক স্যাটেলাইট বিম। হ্যাঁ, এই স্যাটেলাইটটা এই প্রথম Rahat Media রিসিভ করলো। এখানে কি কি চ্যানেল যুক্ত হয়েছে নতুন কিন্তু একেবারে, এবং এখনো পর্যন্ত আমার জানা মতে এই স্যাটেলাইটটা বাংলাদেশে কেউ ট্র্যাক করতে পারে নাই। তো আপনাদেরকে শেয়ার করবো কোন স্যাটেলাইট আমি ট্র্যাক করেছি, কত ফিট ডিশে, এবং এখানে কি কি এফটিএ মোডের চ্যানেল রয়েছে, সকল তথ্য। বিগ আপডেট চলে আসছে বাংলাদেশ থেকে। এই প্রথম এই স্যাটেলাইটের ট্র্যাক হলো নতুন বিম। এখানে কিন্তু ফ্রি চ্যানেল রয়েছে সত্যি, কারণ এই স্যাটেলাইটে এর আগে কিন্তু ফ্রি চ্যানেল ছিল না, এখনো পর্যন্ত স্ক্র্যাম্বল চ্যানেলে রয়েছে, প্যাকেজ রয়েছে, বাট সেখানে নতুন চ্যানেল যুক্ত হয়েছে। কি চ্যানেল যুক্ত হলো একটা ব্লাইন্ড স্ক্যান দিব, এবং আপনাদের জন্য একটা খুবই গুড নিউজ যে এই স্যাটেলাইটটা এই প্রথম বাংলাদেশ থেকে কিন্তু ট্র্যাক হলো। ওকে, আমি জানি না এ পর্যন্ত কেউ ট্র্যাক করতে পেরেছে কিনা, যেহেতু অলরেডি এটা হাইপ তুলেছে। আপনারা জানেন যে বিভিন্ন স্যাটেলাইট রিলেটেড গ্রুপগুলোতে কিন্তু এই স্যাটেলাইটটা নিয়ে কথা হচ্ছে, কোন স্যাটেলাইট সেটা অবশ্যই শেয়ার করব। এবং এটা কিন্তু কেউ ব্যান্ড ডিশের মাধ্যমে আমি রিসিভ করেছি, কত ফিট ডিশে রিসিভ করেছি এবং কী কী চ্যানেল রয়েছে। এই যে দেখুন কার্টুন চ্যানেল কিন্তু এখানে চলছে। ওকে, ফ্রি কী চ্যানেল রয়েছে সকল তথ্য শেয়ার করছি স্টেপ বাই স্টেপ। এরপর যে জাস্ট একটা ব্লাইন্ড স্ক্যান দিব, হাতে একদমই সময় কম, একটা ব্লাইন্ড স্ক্যান দিতে চাই, সরাসরি একটা ব্লাইন্ড স্ক্যান দিচ্ছি। সিঙ্গেল স্যাটেলাইট একটা ব্লাইন্ড স্ক্যান দিয়ে দেই। এই যে দেখুন অলরেডি ব্লাইন্ড স্ক্যান দিয়ে দিয়েছি। কতগুলো চ্যানেল আছে সকল তথ্য কিন্তু শেয়ার করবো। অলরেডি এই যে দেখতে পাচ্ছেন যে এ নিউজ জেড টেস্ট 8 এগুলো চ্যানেল কিন্তু রিসিভ হলো এফটিএ মোডে। ওয়া, এই প্রথম বাংলাদেশ থেকে রিসিভ হলো। কত ডিগ্রি জানেন আপনারা? বলুন তো কত ডিগ্রি হতে পারে এটা? হ্যাঁ, আপনাদেরকে শেয়ার করছি। এটা হচ্ছে, এই স্যাটেলাইট হচ্ছে 45 ডিগ্রি, 45 ডিগ্রি, 45.1 মনে হয়। তো আমরা 45 ডিগ্রি বলি, কিন্তু এখানে তো প্যাকেজ আছে, আপনারা জানেন যে প্যাকেজের চ্যানেল আছে। অলরেডি আমি এখানে পেয়েছি হচ্ছে 67 টিভি চ্যানেল। কী কী চ্যানেল রয়েছে সকল তথ্য আপনাদেরকে একটা একটা করে শেয়ার করছি। এটা হচ্ছে ব্রেকিং নিউজ। ওকে, এই টিভিটা এখান থেকে রিসিভ হলো যে 45 ডিগ্রিতে গেলাম, গিয়ে আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। এই যে এ হিস্টোরি দেখেন, এ হিস্টোরি রয়েছে। এগুলো হচ্ছে স্ক্র্যাম্বল, এগুলো প্যাকেজের চ্যানেল, এগুলো আমরা একটা একটা করে স্কিপ করে যাই। একদম সন্ধ্যায়, মানে এমন সময় কাজ করছি, ছাদ থেকে নামবো তো ভাবলাম যে স্যাটেলাইটটা একটু টেস্ট করি, একটু সিগন্যালটা পারফেক্ট করা যায় কিনা। তো এই জন্য স্যাটেলাইটটা মানে খুব চট করে কিন্তু স্যাটেলাইটটা রিসিভ করেছি, বেশি সময় নেই নাই। তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, দাঁড়ান। ডিসকভারি সায়েন্স, এগুলো হচ্ছে জাস্ট হচ্ছে, এগুলো হচ্ছে 45 ডিগ্রির স্ক্র্যাম্বল চ্যানেল, প্যাকেজের চ্যানেল। আমি এগুলো এই দিকটাতে যাই না, আমি জাস্ট আপনাদেরকে ফ্রি চ্যানেলগুলো একটু শেয়ার করছি। দাঁড়ান একটু ওয়েট করেন, কোথায় গেল, কত নাম্বারে, একটা একটা করে দেখাচ্ছি। আচ্ছা, 67টা না রিসিভ হলো। আচ্ছা, ও শেষের দিকে আছে, একটু জাস্ট একটা একটা করে দেখাই। এই যে টেস্ট 5 দেখেন, টিপিটাও আপনাদেরকে শেয়ার করবো, টেস্ট 5। তারপরে মিনিম্যাক্স 2, এই যে মিনিম্যাক্স 2, এটা কিন্তু বর্তমানে হাইপ। ওকে, তারপরে এটা কি কাবা টিভি লাইভ, আলহামদুলিল্লাহ। এই যে তারপরে K21 news HD, test 6, এগুলো কিন্তু আরও চ্যানেল যুক্ত হবে এই টিভিতে। ওকে, এই যে ডিএম নিউজ, তারপর টেস্ট 2, দেখতে পাচ্ছেন এই চ্যানেলগুলো কিন্তু A1 TV, এই যে A1 TV চলে আসছে, এটা মনে মুভি চ্যানেল নাকি। তারপরে রাভি টিভি, দেখুন রাভি টিভি চলে আসছে। তারপরে এখানে হচ্ছে এগুলো টেস্ট চ্যানেল, এগুলো টেস্ট চ্যানেল, এগুলো টেস্ট, এখান পর্যন্ত test. A news Z, A news Z, okay. আচ্ছা, আপনাদেরকে টিপিটা শেয়ার করছি। এই যে টিপিতে যাচ্ছি, 45 ডিগ্রির সেটে যাচ্ছি। এই যে টিপিটা দেখুন, আপনারা টিপিটা নোট করতে পারেন, 11568, দেখুন 115688332, 8333 হবে অবশ্য। দেখুন মাঝে মাঝে সিগন্যাল কিন্তু ফ্লাকচুয়েট করছে। আমি মানে খুবই তাড়াহুড়া করে স্যাটেলাইটে ট্র্যাক করেছি, পারফেক্ট করে কিন্তু আপনাদেরকে দিনের বেলা ভিডিও দিতেই পারবো, বাট যেহেতু এটা একটা ব্রেকিং নিউজ, এই জন্য আমি আর কাল বিলম্ব না করে যে সন্ধ্যার দিকে, রাত হয়ে যাচ্ছে, সন্ধ্যার দিকে স্যাটেলাইটের তথ্যটা আপনাদেরকে শেয়ার করলাম। আমি খুবই এক্সাইটেড। দেখুন এই চ্যানেলগুলো কিন্তু চলে আসছে। এই যে দেখুন, ওয়াও, এই প্রথম বাংলাদেশ থেকে এই স্যাটেলাইটে এই চ্যানেলটা, এই টিভিটা পেলাম, মিনিম্যাক্স 2। দেখুন এটা কিন্তু খুব হাইপ তুলেছে বর্তমানে এই কার্টুন চ্যানেলটা মিনিম্যাক্স 2, দেখছেন তো? এটা হচ্ছে 45 ডিগ্রি। আমি এই যে 6 ফিট ডিশ অ্যান্টেনার মাধ্যমে রিসিভ করেছি। একটু এলএমবি পজিশনটা যদি দেখানো যায়, একদম সন্ধ্যা হয়ে গেছে ভাই, একদম সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখুন 6 ফিট ডিশ অ্যান্টেনার মাধ্যমে এই যে এই এলএমবির মাধ্যমে আমি রিসিভ করেছি। একটা পুরাতন এলএমবি, ওকে, অনেক পুরাতন এলএমবি। এখানে আমি এলএমবিটা চেঞ্জও করি না, এই যে এলএমবি স্ক্রুটা দেখে নিতে পারেন। শুধু তাড়াহুড়ো করে স্যাটেলাইটে ট্র্যাক করলাম, এলএমবি স্ক্রুটা দেখে নিতে পারেন। ঘড়ির কাঁটা কত আছে, হয়তো 5টা বা 4:30 এরকম থাকবে, 4:30 এরকমই মনে হয়, 4টা থেকে 4:30 এরকম, ওকে। তো এর মাধ্যমে কিন্তু আমি এই 45 ডিগ্রিটা স্যাটেলাইটটা রিসিভ করলাম এবং এখানে এখন ফ্রি চ্যানেল দেখা যাচ্ছে, কার্টুন চ্যানেল রয়েছে, আনকমন চ্যানেল, ওকে। তো এই টিভিতে আরও চ্যানেল যুক্ত হবে, যেহেতু নতুন টিভি নতুন বিম। এই বিমটা হচ্ছে সম্ভবত পাকিস্তান বিম, হ্যাঁ, আফগানিস্তান পাকিস্তান বিম। কাজে এখানে আরও আমরা চ্যানেল পাবো সামনের দিনগুলোতে আশা করছি। তো ব্রেকিং নিউজটা আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না আপনাদের কেমন লাগলো, অবশ্যই সেটা জানাবেন, কারণ আপনাদের একটা শেয়ার কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয়, ঠিক আছে? আপনাদের একটা শেয়ার, আবারও দেখাচ্ছি কী কী চ্যানেল পেয়েছি। আমি খুব এক্সাইটেড। দেখুন এই যে টিভির বিপরীতে বুদ্ধিস্ট টিভি, এগুলো হচ্ছে 45 ডিগ্রি চ্যানেল। এই যে টেস্ট 4 টেস্ট, এই যে মিনিম্যাক্স। আমি আপনাদেরকে তারিখটাও দেখাচ্ছি আজকে কত তারিখে আমি রিসিভ করেছি, 24/2025। দেখো 24 তারিখ, হয়তো বা ভিডিওটা পাবলিশ হতে দুই একদিন সময় লাগতে পারে, কারণ প্রচুর আপডেট, একদিনে 4টা 5টা করে স্যাটেলাইট ট্র্যাক করছি। এই যে কাবা লাইভ দেখেন, K221 news HD, তারপরে টেস্ট 6, এই যে টেস্ট 6, তারপরে ডিএম নিউজ ইংলিশ, হ্যাঁ এগুলো আসছে। টেস্ট 2, সন্ধ্যা হয়ে গেছে, A1 HD, wow, এটা কি মুভি চ্যানেল নাকি? সম্ভবত হ্যাঁ, মুভি হচ্ছে তো, ও অ্যাকশন মুভি হচ্ছে, A1 HD, এটা কোন দেশের চ্যানেল একটু জানাবেন কিন্তু। রাভি টিভি, এই যে রাভি টিভি চলে আসছে। তারপর test 3, A news Z, okay, A news Z এখানে দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে এই টিভিটা আরেকবার দেখাবো এবং এখান থেকে একটা ম্যানুয়াল স্ক্যানও দিব। এই যে মিনিম্যাক্স টিভি, একটু যাই, এখান থেকে সেটিংয়ে গেলাম, সেটিংয়ে আসার পরে সেটে গেলাম, যাওয়ার পর এই যে টিভিটা আবারও দেখাচ্ছি, 11568 horizontal 8332। দেখুন সিগন্যাল কোয়ালিটি 63%, মানে খুব যে বেশি একদম তা না। ওকে, সিগন্যাল আরও পারফেক্ট করতে হবে, যেহেতু আমি খুবই এক্সাইটেড। এই যে দেখুন মাঝে মাঝে ফ্লাকচুয়েট করছে, সিগন্যাল ছেড়ে দিচ্ছে। তারপরে এখান থেকে একটা ম্যানুয়াল স্ক্যানও দিয়ে দেখায় আপনাদেরকে। এই যে ম্যানুয়াল স্ক্যান দিলাম, এই টিপের বিপরীতে আসলে কতগুলো চ্যানেল, এখানে 15টা চ্যানেল রিসিভ হলো, চিন্তা করা যায়। আমি খুবই এক্সাইটেড রে ভাই, খুবই এক্সাইটেড, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা কোথায় গেল 45, 45, 45 ডিগ্রি, এই যে 45, এই যে টেস্ট 4, তারপর মিনিম্যাক্স, ওয়াও, কাবা লাইভ HD, তারপর K21 news HD, test 6, তারপর DM news. আপনারা কে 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 এই স্যাটেলাইটটা রিসিভ করতে পেরেছেন বাংলাদেশ থেকে একটু কমেন্টে জানাবেন, বা ইন্ডিয়া থেকে রিসিভ করতে পেরেছেন কিনা, যেহেতু অনেক জায়গা থেকে আপনারা আমার কন্টেন্টগুলো দেখেন, কে কোন জায়গা থেকে রিসিভ করতে পেরেছেন একটু জানাবেন। আমার এখান থেকে 6 ফিট এসে রিসিভ করেছি, যদিও সামনে কিন্তু গাছ, হ্যাঁ যদিও সামনে গাছ, যে কারণে এখানে সকল চ্যানেল হয়তো বা অনেক স্যাটেলাইট আছে যেগুলো আমি কাজ করতে পারছি না। আপনারা জানেন যে সন্ধ্যা লেগে গেছে, কি দেখাবো, এই যে দক্ষিণ পাশে দেখুন বিশাল বড় বিল্ডিং, হ্যাঁ যে কারণে আমি এই সাইডে কোনো স্যাটেলাইট ট্র্যাক করতে পারি না, যেদিকে ধরা আছে এই ডিশের মাধ্যমে 26 ডিগ্রি, সেগুলো আপডেট আপনারা নিয়মিত দেখছেন অবশ্যই। এই যে সন্ধ্যায় আসছে, আমি আসলে আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না কেমন হয়েছে আজকের কন্টেন্ট, অবশ্যই সেটা জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। একদম সন্ধ্যা লেগে গেছে, আপনারা আমার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আবারও বলছি, আমার কাছে কিন্তু কোনো প্রোডাক্ট নাই, অনেকে প্রোডাক্ট চেয়ে আমাকে লজ্জা দিবেন না দয়া করে। আমি এগুলো এক্সপেরিমেন্টাল পারপোসে এই কাজগুলো করি, আমি এগুলো কোনো বিজনেসের সাথে যুক্ত না। আমি দীর্ঘদিন থেকে আমার এটা শখ, এবং আমি একজন ইলেকট্রিশিয়ান, আগে থেকেই সার্ভিসিংয়ের কাজ করতাম, রেডিও টেলিভিশন থেকে শুরু করে আমার বাবার হাতে খড়ি, সেই লক্ষ্যে আমি এই কাজগুলো করে যাচ্ছি, কিন্তু আমার কোনো এটা বিজনেস না। ওকে, কাজে আপনারা অবশ্যই দয়া করে কোনো প্রোডাক্টের ব্যাপারে কোনো কিছু বলবেন না যে ভাই কত টাকা দাম, কিভাবে পেতে পারি, কি কি চ্যানেল। আপনারা আপডেট তথ্য জানতে চাইতে পারেন, যে স্যাটেলাইট সম্পর্কে একটু আপডেট দেন, বা নতুন কি চ্যানেল, বা এই চ্যানেলটা কোন স্যাটেলাইটে রয়েছে, এরকম আপনারা কমেন্ট করতে পারেন, সেগুলো আমি ইনশাল্লাহ কভার করবো। ওকে, তো যাই কথা বলতে বলতে অনেক সময় চলে গেছে। আপনারা অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন, যেহেতু ব্রেকিং নিউজ, অবশ্যই সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন এবং সবাই আমার জন্য দোয়া রাখবেন যাতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরও ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি। তো যাই হোক, আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।